কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
হয়তো সকালবেলা উঠে মনে পড়বে যে এ আজকে গিয়ে আর এইটা নিয়ে আমরা আনন্দ করবো না, মজা হবে না, কিংবা অমুক সিনে আমরা অমুক দিন সবাই মিলে একসাথে কী কী করেছিলাম সেটা হবে না।
এই যাযাবর জীবনটাকে বড্ড মাঝে মাঝে মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। মনে হয় কেন এই ফ্যামিলিটাকে মিস কর, মানে ছেড়ে যাচ্ছি। আমাদের চোখে জল চলে আসছে, ভীষণই মন খারাপ। যদিও আমরা জানি যে শুরু হলে তার শেষ আছে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
কোনো কিছু শেষ মানে একটা নতুন কিছু শুরু হয়। তো আমরা এতদিন ধরে যে একটা সময় কাটিয়েছি সবাই মিলে একসাথে একটাই ফ্লোরে, সিনেমা কিংবা সিরিজ করলে খুব স্বল্প দিনে শুটিং হয়, এই হৃদ্যতা মানে তৈরি হয় না, খুব স্বাভাবিক। এখানে আমরা বাড়ির লোকের থেকে বেশি সময় কাটাই আমরা সেটে বেশি, তো স্বাভাবিকভাবেই একটা অন্যরকমের হৃদ্যতা তৈরি হয় সকলের সঙ্গে, প্রত্যেকটা মানে শুধু অভিনেতা নয়, প্রত্যেকজন টেকনিশিয়ান যারা রয়েছেন ফ্লোরে প্রত্যেকের সঙ্গে আমাদের একটা হৃদ্যতা আছে অন্যরকমের। তো সেখান থেকে এই পুরো মুহূর্তগুলোকে মাঝে মাঝে মনে পড়বে, হয়তো সকালবেলা উঠে মনে পড়বে যে এ আজকে গিয়ে আর এইটা নিয়ে আমরা আনন্দ করবো না, মজা হবে না, কিংবা অমুক সিনে আমরা অমুক দিন সবাই মিলে একসাথে কী কী করেছিলাম সেটা হবে না। এরকম মানে পুঞ্জীভূত করা প্রচুর স্মৃতি হয়তো বারবার মনের ভিতরে নাড়াচাড়া করবে।
ভীষণ ভারাক্রান্ত মন, হয়তো এখন এক্সপ্রেস করছি না কারণ কাজের চাপ এখনো চলছে, কিন্তু যখন সবটা শেষ হবে, যখন প্যাক আপটা শুনবো, তখন ডেফিনেটলি মানে জানি না তখন সবাই কিভাবে ঠিক মানে নিজেকে ধরে রাখতে পারবো, নিজেদেরকে ধরে রাখতে পারবো আমি জানি না। কারণ অলরেডি আমাদের মেকআপ রুমে অনেকবার ঠাম্মি, আমি, প্রিয়া দিদি, প্রশান্ত, পাপাই যারা মেকআপের আছে, বারবারই আমাদের খুব মনে মনে হচ্ছে যে যা কালকে আর কল টাইম পাবো না, সেটা মনে হচ্ছে, এবং আমরা আমাদের চোখে জল চলে আসছে, ভীষণই মন খারাপ। যদিও আমরা জানি যে শুরু হলে তার শেষ আছে, কিন্তু হয় না মাঝে মাঝে বাস্তবকে মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। যদিও এইটা প্রথমবার নয়, এইটা আমার ন নম্বর সিরিয়াল, আমি জানি আবার নতুন কাজ হবে, নতুন সংসার হবে, তবুও কোথাও যেন এই যাযাবর জীবনটাকে বড্ড মাঝে মাঝে মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। মনে হয় কেন এই ফ্যামিলিটাকে মিস কর, মানে ছেড়ে যাচ্ছি। প্রত্যেকটা স্মৃতি, স্মৃতিই তো আঁকড়ে নিয়ে বাঁচি আমরা, প্রত্যেকটা মুহূর্তকে আঁকড়ে নিয়ে বাঁচবো, প্রত্যেকটা মজা, হাসি, ঠাট্টা, তারপর রাগ অভিমান, যেটা যেটা একটা সংসারে হয় সেটাই তো এখানে হয়েছে। আমরা দেড় বছরেরও বেশি সময় ধরে সংসার করেছি একটা, তো এটা আমাদের সেকেন্ড হোম। তো অনেক কিছু মানে অনেক ভালো মুহূর্ত আছে, অনেক খারাপ খারাপ লাগা বলবো না, অনেক অভিমান হয়েছে, রাগ হয়েছে, ঝগড়া হয়েছে, আবার আদর করা হয়ে গেছে, আবার একে অপরকে সৌমিদি, প্রিয়া দিদি, ঠাম্মি, পাপাই, প্রশান্ত, সবাই মেকআপে যারা সবাই মিলে খুব আনন্দ করেছি। এগুলো সব কটা ঝুলি ভরে নিয়ে যাবো। পোলো।
অডিয়েন্সের ভালোবাসা, যেরকমভাবে এই শোটাকে ভালোবাসা দিয়েছেন তারা, এবং অনেক সময় কি আমাদের মনে হতো যে তারা বিপুল পরিমাণে তাদের সাপোর্টের জন্যে মানে এই শোটার যে অগ্রগতি সেটা সম্পূর্ণ নির্ভর করছে হয়তো কোথাও গিয়ে অডিয়েন্সের বিপুল ভালোবাসা, এবং কিছু কিছু সময় তারা সবার এগেনস্টে চলে গিয়ে লড়াই করতেন, তারা যেভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলতেন, যেটা বোঝা যেত তারা কতটা ভালোবেসেছেন প্রত্যেকটা চরিত্রকে, শ্যামলী অনিকেতকে, এই জোড়াবাড়িকে, সবাইকে। So thank you so much, thank you, thank you. সবটা খুব মিস করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, হয়তো নতুন রূপে নতুন জায়গায় আবার দেখা হবে।
হ্যাঁ, এটাই বলবো, যেভাবে ভালোবাসা দিয়েছেন এভাবেই ভালোবাসা দেবেন। জানি না কবে আপনাদের বাড়ির ড্রয়িং রুমে বা বেডরুমে আসতে পারবো, তবে এতটুকু জানি যবেই আসি, যে নামেই যে পরিচয় আসি, আপনারা ভালোবাসা দেবেন, আপনারা আশীর্বাদ করবেন, ঠিক এভাবেই পাশে থাকবেন।